আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো কেন আমরা ট্যাঙ্কের মাছ ঢেকে রাখি। অনেকেই ভেবে থাকে এটা শুধু শো অফ, আসলে এর পিছনে অনেক গুরুত্বপূর্ণ কারণ আছে। শীতের সময় হঠাৎ তাপমাত্রা রাতে চার থেকে আট ডিগ্রি কমে যায়। এই তাপমাত্রা কমে গেলে মাছ খাওয়া বন্ধ করে দেয়, মাছ দাঁড়িয়ে থাকে, পানির নিচে চলে যায় এবং অনেক সময় স্ট্রেসে এসে মারা যায়। ঢেকে রাখলে ট্যাঙ্কের ভিতরে হিট ধরে থাকে। যেমন আপনারা দেখেছেন আমি ট্যাঙ্ক ও বক্সগুলো পলিথিন ও ত্রিপল দ্বারা ঢেকে রেখেছি। এতে করে ঠান্ডা বাতাস ভিতরে ঢুকতে পারে না, পানির তাপমাত্রাও স্থির থাকে। শীতের রাতে পানি দ্রুত ঠান্ডা হয়, কিন্তু ঢেকে রাখলে পানির উপরে একটা প্রোটেক্টিভ লেয়ার তৈরি হয়। এর ফলে পানি ধীরে ঠান্ডা হয়, মাছ হঠাৎ শক খায় না, টেম্পারেচার ফ্লাকচুয়েশন কমে যায়। এই জিনিসটাই মাছকে বাঁচিয়ে রাখার সবচেয়ে বড় সিক্রেট। অনেকেই হিটার ব্যবহার করেন, কিন্তু যদি ট্যাঙ্ক ঢেকে না রাখেন হিটারের পঞ্চাশ পার্সেন্ট কাজই নষ্ট হয়ে যায়, কারণ ঠান্ডা বাতাস সরাসরি পানিকে ঠান্ডা করে। কিন্তু ট্যাঙ্ক ঢেকে রাখলে হিটার কম চালাতে হয়, এতে করে আপনাদের বিদ্যুৎও কম যায় আর মাছও নিরাপদ থাকে। আপনারা দেখেছেন আমিও আমার ট্যাঙ্কগুলা ঢেকে রেখেছি, কারণ এতে করে আমার তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে। শীতকালে বাতাস শুষ্ক থাকে, ধুলাও বেশি থাকে। ট্যাঙ্ক খোলা রাখলে ধুলাবালি, শুকনো পাতা, মশা এগুলো পরে পানিকে নষ্ট করে দেয়। ঢেকে রাখলে পানি পরিষ্কার থাকে এবং মাছের হেলথও ভালো থাকে। যাদের ট্যাঙ্কে বা হাউজে বাচ্চা মাছ আছে তাদের জন্য ঢেকে রাখা আরো গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চা মাছ ঠান্ডা খুব কম সহ্য করতে পারে। ঢেকে রাখলে বাচ্চা মাছ দ্রুত বড় হয়, কোনো শক খায় না। তো এটাই ছিল শীতে কেন ট্যাঙ্ক ঢেকে রাখতে হয় তার আসল কারণ। আপনারা কি কি পদ্ধতি ব্যবহার করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।